দেখো, এটা আমার নাতি, আমি নাতির সাথে ছবি তুলছি। এটা আমার নাতি। তোমরা কি ভাবছো তা না, কিন্তু এটা আমার নাতি। দেখো, নাতি নিয়ে ঘুরতে বেরিয়েছি একটু, এই উঠোনে ঘুরছি। ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তাই তো শোনা? ঘুম পেয়েছে ওর, ওর ঘুম পেয়েছে, সোনার ঘুম পেয়েছে, ওই জন্য চুপচাপ আছে, তাই তো? ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, প্রচন্ড ঠান্ডা পড়ছে, ঘুম পেয়েছে, এখানে ঘুম পেয়েছে। আমরা একটু ঘুরু ঘুরু করব, উঠোনে ঘুরু ঘুরু করব, তাই তো? আমি কিন্তু ঠাম্মা, আমি ছোট ঠাম্মা, তাই তো? তুমি ছোট ঠাম্মার কোলে আছো সোনাই? তুমি ছোট ঠাম্মার কোলে আছো? চলো তো আমরা একটু সিনেমা দেখে আসি, চলো তো আমরা সিনেমা দেখতে যাব। আমাদের এখানে সিনেমা হচ্ছে প্রধান, আমরা প্রধান দেখতে যাব। আমরা সিনেমা দেখতে যাব, আমরা সাইকেল নিয়ে যাব, তাই তো? সাইকেলে করে যাবো, হ্যাঁ, ওই অটো টোটো ওদের গাড়িতে উঠবো না। হ্যাঁ, তা বাইক এখন চালাতে পারবে কি করে বলুন তো? এখন সাইকেলটাই চলে যাবে, সাইকেল নিয়ে যাবো, তাই তো? সাইকেল নিয়ে যাবো তো? তুমি সাইকেলে বসবে, বসবে সাইকেলে, ঠিক আছে। আমরা সিনেমায় যাব, তারপরে ওখান থেকে ফুচকা খাবো, পকোড়া খাবো, আমি মোমো খাবো। হ্যাঁ, তুমি মোমো খেতে পারো, তুমি মোমো খেতে পারো, আমরা মোমো খাবো, ঠিক আছে, তাই তো? কি করছিস তুই?
কোরবানি,
তাই তো? চিকেন মোমো খাবো, মাটন বিরিয়ানি খাবো। আমাদের রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো দেখো। কি সর সরাচ্ছিস কেন? টাকা আমাদের টাকা মানে ঘাড় শক্ত হয়ে গেছে, এই দেখো ঘাড় শক্ত হয়ে গেছে। আমরা একটু ছবি তুলে নেই। দেখো দেখো ঘাড় শক্ত হয়ে গেছে।
আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। টাটা। এই তো শুনে টাটা করে দাও একটু, তো ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে, চোখ ছোট হয়ে গেছে।
টাটা।